ম্যাক্সিমাম সময় শুনতে পাচ্ছি যে হ্যাঁ সাপে কামড়েছে মারা গেছে, সাপে কামড়েছে মারা গেছে। এটি মৃত্যুর সঙ্গে খেলা। হ্যাঁ আমার ফটো পাঠাল দেখলাম, চলো দেখি। বাহ, গ্রামের সবাই চলেছে নি?
সবাই চলে তো সাপ ধরা দেখবে বলে, সাপ তোমাকে দেখবে বলে।
ছোট নিয়ে দে, লাইট দে।
এই এই তোলা দাঁড়িয়ে বুঝাইছে এই তো।
হুম,
তো দেখতে পাই যে
আছে আছে, যায়নি যায়নি, আহার করে যেতে পারবে না, বেশি বড় নয়। বড় একটা আহার করে নিয়েছে, নিয়ে বড় দেখাচ্ছে, আর কিছু নয়। চলো দেখি দেখি দেখি, একটু পিছাতে একটু পিছাতো, আমি ওখানে যাবো। একটা না দু খোড়া ব্যাঙ খেয়েছে, ওইটাও বার করবে। পিছন দিকে সরে ভাই। দেখো এইসব সাপে স্ত্রী বসে দেখতে পায় না, দেখো স্ত্রীরা দেখতে পায় না, মুভমেন্ট করলে ওরা মুভমেন্ট করবে, যখন সাপ দেখতে পাবে স্ত্রী দাঁড়িয়ে যাবে, তাহলে সাপও দাঁড়িয়ে যাবে, সাপ পালিয়ে যাবে। সাপের সামনে দৌড়াদৌড়ি করবে তাহলে সাপ কামড়ে দেবে।
বলছি ইয়ে হালকা আঘাত পেয়েছে ইয়ে বডিতে মধ্যে, বডির মধ্যে মনে হয় টিনে লেগেছে হয়তো, বা কেউ হয়তো ইট ফিট ছড়েছে মনে হয়। যাই হোক, দুখানা ব্যাঙ খেয়েছে, শুনে রাখো ব্যাপারটা বলি। এটা খরিস সাপ তাই না? হয়ে জানো তো, এটাকে এটার মধ্যে নার্ভ বিষ থাকে, নিউরোটক্সিন ভেনাম। এই সাপ কামড়ালে কি হয়, মানুষের মৃত্যু হয়। মৃত্যু কিন্তু নিজের ভুলে হয়। ম্যাক্সিমাম লোক মরছে নিজের ভুলের জন্য। আমাকেও সাপে কামড়েছে, আমি বেঁচে ফিরে এসেছি, তোমরাও ফিরে আসলে, সবাই ফিরে আসবে। শুধুমাত্র জানতে হবে। জানার কি আছে, মনে রাখবে যে সাপ কামড়ানো মানে বিষ ঢালা নয়। সবসময় সাপ বিষ ঢালে না। সাপ কামড়ালে মনে রাখবে যে হ্যাঁ আমাকে হাসপাতাল যেতে হবে, আমি বাঁধাবাঁধি করবো না, কোনো কাটাকাটি করবো না, কোনো ঝাড়ফুঁকের দিকে যাবো না, কোনো রোজা কবিরাজ করতে যাবো না, সোজাসুজি হাসপাতাল। এক মিনিট সময় নষ্ট করবে না, তাহলে কিন্তু সবাই ফিরে আসবে। শুনতে পাচ্ছি কি ম্যাক্সিমাম সময় শুনতে পাচ্ছি যে হ্যাঁ সাপে কামড়েছে মারা গেছে, সাপে কামড়েছে মারা গেছে। আমার কাছে প্রায় দিনই ফোন আসছে, কারণ জানে যে হ্যাঁ আমি সাপ রেস্কিউ করছি, আমার কাছে ফোনটা অটোমেটিক চলে আসে। তো আমি চাইছি না মানুষের মৃত্যু না হোক সাপের কামড়ে, কিন্তু তাও মরছে। কেন মরছে? মানুষ শুনছে না কথা। আবার বলছি যে সাপ কামড়ালে মানুষের মৃত্যু হয় না, ভয়ে আতঙ্কে মৃত্যু হয়। হার্ট ব্লকেট হয়ে যাচ্ছে, হার্ট ফেল হয়ে যাচ্ছে, সাপের বিষ পরে কাজে আসছে। তাই বলবো যে সাবধান থাকবে, সতর্ক থাকবে। বর্ষাকালে প্রায় দিনই সাপ বের হচ্ছে। তোমাদের গ্রামে হয়তো এখন বেরিয়েছে, আমি রেগুলার চার পাঁচটা ছটা করে কল যাচ্ছি আর রেস্কিউ করছি, যাচ্ছি আর রেস্কিউ করছি। তো বর্ষাকালে বেশি কেন বের হয়? কারণ এই সময় এই যে গর্তে জল ঢুকে যায়, যার কারণে সাপগুলো বেরিয়ে এসে চলে আসে আমাদের ঘরের মধ্যে আহারের সন্ধানে। তাই রাতের অন্ধকারে অবশ্যই সাবধানে বের হবে। বিশেষ করে রাতের বেলাতে এখন মশারি বিছানা ঝেড়ে ঘুমাবে, কারণ এই রাতের অন্ধকারে একটা সাপ আছে কালাচ, খুব বিষাক্ত সাপ, কিন্তু কোনো দাগ আসবে না, কোনো রক্ত বেরোবে না, কোনো জ্বালা যন্ত্রণা করবে না, সকালবেলায় মারা যাবে। তাই বলবো যে সাপ সম্পর্কে জানো, সাপ সম্পর্কে জানলে পরে বেঁচে যাবে। আমাদের এলাকায় মাত্র তিনখানা সাপ আছে যার বিষ আছে। সাপ তো প্রচুর আছে, শুধু তিনটে সাপ আছে। একটা খরিস যার ফনা আছে, একটা হচ্ছে কালাচ, আর একটা কি চন্দ্রবড়া। এটা ভাই ঠিক বলেছে, চন্দ্রবড়া। এই জিনিসগুলো জানতে হবে, জানলে পরেই বাঁচবে, না জানলে কিন্তু সবাই মতন ওপরে চলে যাবে। তো যাই হোক, ধন্যবাদ। কে কে ফোন করেছে আমাকে? তোমার নাম? প্রশান্ত রবি দাস। যাই হোক, অনেকজনের ফোন করেছে, রঞ্জিতও ফোন করেছে আমাকে, বাপ্পা মোল্লাও ফোন করেছে। তো দেখো নাম্বার রাখবে, আমার নাম্বার ফেসবুকে দেওয়া আছে, youtube এ দেওয়া আছে, সবসময় দেওয়া আছে। Snake Saver Boy সার্চ করবে, প্রচুর ভিডিও পাবে, জানতে হবে সাপ সম্পর্কে। ক্লিয়ার? দিন হোক রাত হোক ফোন করবে, সাপে কামড়ালেও ফোন করবে, তবে আমার জন্য বসবে না, হাসপাতাল যাবে। মানুষের হাসপাতালে এভিএস পাওয়া যায়, অত হড়বড় করার দরকার নেই। বর্ধমান বা দুর্গাপুর বা সিউড়ি যাওয়ার দরকার নেই, মানুষের হাসপাতাল যাবে। এখানে এভিএস পাওয়া যায়, এখান থেকে এভিএস নিয়ে সিউড়ি যাবে।
সবাইকে বলছি, আমি চাই যেন কেউ না মরে সাপের কামড়ে, ক্লিয়ার? আমি দেখো নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে, আমি কোনো সরকারি এমপ্লয়ি নয়, আমি এটা আমার শখে কাজ করছি। ম্যাক্সিমাম লোক জানে, হয়তো ছেলেরা সব জানে যে এটা আমি শখে করি। এটা কি শখের কাজ? কি বলছো কাকু, এটা শখের কাজ? এটা এটা মৃত্যুর সঙ্গে খেলা, তাও আমি খেলা করছি। তবে আমাকেও সাপে কামড়েছে খেলা করবার জন্য। তো যা হোক, মাঝ পথে ভুল হয়, আমারও ভুল হয়েছিল, তা চাইছি যে সবাই যেন বাঁচে। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভিডিও দেখবে, সাবস্ক্রাইব ফলো করবে, তাহলে আমারও একটু উপকার হবে। ওকে, এটা কাল পরশুতে আপলোড করবো। হুম, তো এখনো অবধি রেগে আছে। এবার এগুলো ফেল দেবো, ঠিক আছে? ফেলে পরে মাটি আর ঢাকা দিয়ে দেবে, ঠিক আছে? দুটো ব্যাঙ খেয়েছিল। যাই হোক বন্ধুগণ, আমরা চলে এসেছিলাম আপাতত হাতমপুর আহ দাসপাড়া, তাই তো? দাসপাড়াতে। তো অনেকজন ফোন করেছিল, আমরা সাপকে রেস্কিউ করেছি, দুটি আহার করেছিল ব্যাংক, তো ব্যাংক দুটি বার করে দিয়েছি। আপনারা জানেন যে সাপকে যখনই রেস্কিউ করা হয় সে আহার বের করে দেয় শুধুমাত্র কামড় দেওয়ার জন্য, সে বাঁচার জন্য আহারগুলোকে বের করে দেয়। তো যাই হোক, সাপ প্রায় দিনই বের হচ্ছে, বর্ষাকালে অনেক বেশি সাপ বের হচ্ছে, সাবধান থাকবে, সতর্ক থাকবে। আহ আপাতত রেস্কিউ করছি, আপনারা সহযোগিতা করবেন। তো দেখা অন্য কোনো সাথে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।